আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি বাগেরহাট খানজাহান আলী মাজারে। তো এসে আমার প্রিয় ভাই, যার আমি সবসময় ভিডিও দেখি, হৃদয় বাগেরহাট, আমাদের বাগেরহাটের গৌরব। আমরা সবাই চাই যেন সে যেন আরো সামনে যেন আরো দূরে যেন আমাদের বাগেরহাটটাকে যেন তুলে ধরতে পারে। তো আমরা এটাই চাই। তো এই বিষয়েই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভালো লাগছে আজকে যে ভাইয়ের সাথে দেখা হয়েছে সামনাসামনি। আশা ছিল যে ভাইকে সামনাসামনি একদিন দেখবো, তো আজকে হয়তো আল্লাহর ইচ্ছা ছিল এই জন্য দেখা হয়েছে। তো ভাইয়ের সাথে একটু ছোট একটু ভাইয়ের কাছ থেকে একটু সাক্ষাৎকার নিব যে ভাইয়া কি চাচ্ছে ভবিষ্যতে করতে আমাদের বাগেরহাট নিয়ে, এইটাই বাস। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের চ্যানেল কোনটা?
নতুন পেজ, নাম আহমদ ভ্লগস। আমার নিজের নতুন একটা ই করছি, ইউটিউব চ্যানেল খুলছি যে সর্দার ইমন কলরন।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা নতুন কাজ করতেছি।
আমি বেসিক্যালি আমার যে বাগেরহাট, হৃদয় বাগেরহাট নিয়ে যে কার্যক্রমটা, এটা হচ্ছে ফার্স্টলি আমি একটা গ্রুপ তৈরি করি যেটা মানুষের উপকারে আসবে, যে বাগেরহাটের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে তুলে ধরবে হৃদয় বাগেরহাট গ্রুপে।
আচ্ছা আচ্ছা, জি
অলমোস্ট 52,000 ফলোয়ার না, এটা মেম্বার গ্রুপ তো 52,000 মেম্বার অতিক্রম করছে।
হ্যাঁ, ফলোয়ার মেম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রুপের। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর হৃদয় বাগেরহাট যে পেজ, যে পেজটাতে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, এই পেজটা অলমোস্ট 19,000 ফলোয়ার অতিক্রম করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি চেষ্টা করছি যে বাগেরহাটের যেসব এলাকা আছে, বাগেরহাটের 9টা থানা, এই 9টা থানার প্রতিটা এলাকা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রাম আমি তুলে ধরছি।
জি
কারণ দেখা যাচ্ছে ফকিরহাটের যারা আছে তারা তো মোড়লগঞ্জের এরিয়াটা চিনবে না, যাদের কোনো প্রয়োজন নাই তারা কখনো যাবেই না।
জি, চিনবে না, হ্যাঁ, যাবে না।
তো সেই ক্ষেত্রে যারা প্রতিটা এলাকার মানুষ, আমাদের বাগেরহাটের প্রতিটা এলাকার মানুষ যাতে প্রতিটা এলাকা চিনতে পারে, জানতে পারে, বাগেরহাট সম্পর্কে ভালো একটা ধারণা থাকে। এছাড়াও শুধু বাগেরহাট না, আমার কন্টেন্টগুলো বিশেষ করে বাগেরহাটের বাইরের যারা আছে তারাও দেখে, আর তারপরে যারা প্রবাসী আছে তারাও দেখে, তাদের যে অনুভূতিটা প্রকাশ করে, যে দেখা যাচ্ছে অনেক বছর ধরে আছে প্রবাসে, দেশের মাটি দেখতে পারে না, দেশের এলাকাটা দেখতে পারে না, তো তারাও এই এলাকাগুলো দেখে, তখন তাদের যে অনুভূতিটা প্রকাশ করে তখন মনে হয় যে আসলে আমি সাকসেস।
আচ্ছা, হ্যাঁ, প্রবাসে আছে, হ্যাঁ
তো যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটকে প্রমোট করার জন্য।
জি। আপনার ভিডিও দেখি, মানে যে প্রবাসের যে তাদের অনুরোধে যে কমেন্টস গুলো করে আপনি ঘুরে ঘুরে দেখান, তো অনেক প্রোগ্রাম দেখলাম। তারপর দেখলাম আপনি আঞ্চলিক একটা না দুইটা গান করছেন।
4টা গান করছি অলমোস্ট, সব কয়টা গানই মোটামুটি ভালোই ভাইরাল।
হ্যাঁ, চারটা গান করছেন। জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ই পেয়েছে মার্কে, মানে দর্শকের কাছে পৌঁছেছে। তা আশা করি আপনার জন্য দোয়া করি, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই ই করবেন, দোয়া করবেন যেন আল্লাহ যেন আমিও যেন কিছু করতে পারি।
অবশ্যই অবশ্যই দোয়া করি, অবশ্যই অবশ্যই
অবশ্যই। যাই হোক ভাইয়া, তাহলে দোয়া করবেন, দোয়া চাই।
অবশ্যই। ভালো থাকবেন, আবার আসবেন বাগেরহাট।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা বাকিটা অবশ্যই আসবো।
Thank you.